নমস্কার। আজ আবার একটি অত্যন্ত সহজ পদ্ধতি, কিভাবে দম বাড়ে। আমাদের বয়সে এসে এসে দম খেয়ে যায় এবং উপরের দিকে যেতে খুব কষ্ট হয়। যে আওয়াজে আমি কথা বলছি সেই আওয়াজেই আমি গান গাই, এটা সবচেয়ে জরুরি। আর্টিফিশিয়াল কোনো জোর দিয়ে গান ভালো হবে না এবং দমও ভালো হবে না। প্রথমে একটু আস্তেই হোক, কিন্তু সুরে হোক, আর দমটা বাড়বে। সা নি সা নি ধা নি সা নি ধা পা ধা নি সা নি ধা পা মা পা ধা নি সা রে সা রে গা রে সা রে গা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা রে সা রে গা রে সা রে গা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা নি সা নি ধা নি সা নি ধা পা ধা নি সা নি ধা পা মা পা ধা নি সা নি ধা পা মা গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। আ আমি অনেকদিন পরে করলাম এটি, সে কারণে আরও ভালো হবে বারবার বারবার করলে। ধন্যবাদ।